Justice for Justice for Justice for Justice for Justice for।
বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। We want, we want, we want.
আরজি করে নির্যাতিতার ন্যায্য বিচারের দাবিতে উত্তাল রাজ্য। বিচার ও শাস্তির দাবি নিয়ে দফায় দফায় নিত্যদিন পথে নামছে সাধারণ মানুষ। সেই পথেই হাঁটল anti corruption trust of India, যে সংস্থার মূলনীতি দুর্নীতির বিরুদ্ধে মানবতার পক্ষে, চলমান ভারত, বলবান ভারত। এদিন কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন অঞ্চল থেকে শুরু করে মিছিল শেষ হয় গান্ধী মোড়ের গান্ধী মূর্তি পাদদেশে। উদ্যোগে অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার মুখ্য সঞ্চালক কাজল বিশ্বাস। স্লোগান একটাই, we want justice. নারী পুরুষ নির্বিশেষে এদিন প্রত্যেকের দাবি একটাই, ন্যায্য বিচার ও শাস্তি, যাতে ভবিষ্যতে এরকম কালো দিন আর না দেখতে হয়।
We want justice. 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 Justice for Justice for Justice for Justice for Justice for।
Justice for, justice for, justice for, justice for।
We want justice. We want justice. We want justice. We want justice. Justice for Justice for।
Paschimbanga তথা ভারতবর্ষের বুকে সুশীল সমাজ, নাগরিক সমাজকে নিয়ে Anti Corruption Trust of India আজ রাজপথে মানুষের সাথে। আমাদের যে স্লোগানটা ছিল, দুর্নীতির বিরুদ্ধে মানবতার পক্ষে, চলমান ভারত, বলবান ভারত, এই স্লোগানকে শ্রদ্ধায় স্মরণে মাথায় রেখে পাথেয় করে আজ আমরা রাজপথে। একটাই আমাদের দাবি, আর নতুন করে এই কালো অধ্যায়ের সম্মুখীন যাতে না হয় পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে।
হয় কি একটা করে মিছিল সমাজের এক একটা অভয়া নির্ভয়াকে মিটিয়ে দিতে পারবে?
একটা মিছিল অভয়া নির্ভয়াকে মেটাতে পারবে কিনা জানি না, তবে এই মিছিল অনেকটা বাসের ঝাঁকুনির মতো।
অলরেডি ঝাঁকুনি শুরু হয়ে গেছে, সমাজের ঝাঁকুনি।
কেউ কেউ তো বলছে
বাস ভর্তি মানুষ যখন থাকেন দাঁড়ানোর জায়গা পায় না, ড্রাইভার একটা শাটেল ব্রেক দেন, বাসটা একটু নড়ে ওঠে, বসার জায়গা হয়তো পান না, কিন্তু নড়ে চড়ে একটু দাঁড়ানোর সুযোগ পান। আমি মনে করি মানুষের এই মিছিল সমাজের একটা ঝাঁকুনি। বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেছে সারা ভারতবর্ষের মানুষ, বিচার ব্যবস্থার প্রতি কিন্তু আস্থাশীল। এই বিচার ব্যবস্থাটা যেন সঠিক হয় এবং প্রকৃতি নজরদারিতে হয়, তার জন্যই তো এই মিছিল।
এই মুহূর্তে কি চাইছেন, কি বার্তা দিতে চাইছেন?
আমরা চাইছি যে এরকম কালো অধ্যায় পশ্চিমবঙ্গ তথা যেন ভারতবর্ষের বুকে আর না হয়। আবারও বলি যে কবির যে আক্ষেপ ছিল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, বিচারের বাণী নিভিতে কাঁদে, এই আক্ষেপ মিটিয়ে দিতে পারে মানুষ, সুশীল সমাজ, নাগরিক, এবং তারই বহিঃপ্রকাশ মানুষ আজ পথে।
কি বার্তা দেবেন, কি বলবেন, মহিলা হিসেবে কি বলবেন?
দেখুন, ঘটনাটা খুবই দুঃখজনক এবং আমরা সবাই এখন রাস্তায় নেমেছি এই ঘটনার যাতে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেটার জন্যই আমাদের কিন্তু প্রতিবাদটা এই জায়গাতেই। এবং আমরা চাইছি যে মানে দেখুন, এইভাবে আমি জানি না প্রতিবাদ করছি যদিও আমরা চাইছি যে শাস্তিটা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে অন্য কেউ আর এই ধরনের কিছু করার আগে 10 বার ভাবে যে এটা কি করতে যাচ্ছি। তবে আরেকটা কথা, এই সাধারণ মানুষ, আমার আপনার মতন মানুষের তো এই চিন্তাভাবনা মনে আসবে না, যাদের বিকৃত মানসিকতা তাদেরই মাথায় এইগুলো আসবে। তো আগে মানুষকে মানে সাধারণ মানুষকে আগে, এই ধরনের মানুষরা তো আর বাইরে থেকে আসছে না, আমাদের মধ্যেই রয়েছে। তো সেই বার্তাটা পৌঁছে দিতে হবে যাতে মানুষের মানসিকতাটা মানুষের মতন থাকে, এইটাই বলবো।
আপনি ব্যক্তিগতভাবে গোয়েন্দার কাজের সাথে যুক্ত বা এরকম ধরনের কাজ করে থাকেন, কোথাও দাঁড়িয়ে কি মনে হচ্ছে যে তদন্তটাকে মানুষের চোখে চাপা দেওয়ার জন্য রাজনীতির রং লাগানো হচ্ছে? সমাজসেবী হিসেবে কি মনে করছেন?
রং তো লাগানো হচ্ছে, কিন্তু এখনও অবধি মানুষের যে প্রচেষ্টা, প্রত্যেক মানুষ যেভাবে পরিশ্রম করছে এবং পথে নামছে, তাতে মনে হয় না এই ব্যাপারটাকে চেপে দেওয়া যাবে। এটা আমার ব্যক্তিগত মতামত।
আপনার নামটা?
বার্তা রাখবো আমরা এটাই যে ঘটনা ঘটে গেছে যেন আগামী দিনে এই ধরনের ঘটনা আর না ঘটে। যেভাবে এরকম তো আমাদের ঘটনা সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে ছোটোখাটো কোথাও, কিন্তু সেগুলো আমরা খতিয়ে দেখি না। কিন্তু এই যে দুর্ঘটনা আরজি করে যে ঘটনাটা ঘটেছে, মর্মান্তিক ঘটনা, সাধারণ মানুষ পথে বেরিয়ে পড়েছে, আর নয়, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা নারীরা আমাদের নিরাপত্তা নেই। সে তার কর্মস্থানেই যদি এরকমভাবে তাকে হত্যা হতে হয়, তাহলে যারা বাইরে বেরিয়ে কাজকর্ম করছে তাদের কি অবস্থা হবে? এই প্রতিবাদেই আমরা আজকে রাস্তায় নেমেছি, যাতে এই ধরনের আর মানে এই ধরনের দুর্নীতিমূলক কাজ যাতে আর না হয়, না ঘটে, এই দাবিতেই আমরা আজকে রাস্তায় নেমেছি।